হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নিয়ে এসেছি আজ একটা নতুন ব্লগ। সকাল সকাল যেতে হলে একটু গোবরডাঙ্গা, রেডি হয়ে বসে আছি প্ল্যাটফর্মে ট্রেনের জন্য। আর বন্ধুরা কেমন আছে তাই চলে এলাম ক্যামেরার সামনে। গরম কিন্তু বেশ পড়ে গেছে, আমার তো খুব জল তেষ্টা পেলো। আমি একটা কাকুর দোকান থেকে জল নিতে বাড়ি থেকে ভুলে গেছিলাম, তাই একটা জলের দোকান থেকে একটা জল কিনে জল খেলাম। জল খেয়ে তারপরে আস্তে আস্তে এগোতে লাগলাম প্ল্যাটফর্মের লেডিস কম্পার্টমেন্টের দিকে। কিছুটা এগিয়ে যাওয়ার পর দেখি গাড়ি ঢুকছে। তারপর ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে গোবরডাঙ্গা এলে নামলাম। নেমে উঠে পড়লাম অটোতে। অটোতে বেশ কিছুটা রাস্তা গিয়ে মানে পাঁচপোতা স্টপেজ এলে আমার বাড়ি পড়ে, সেখানেই আমার ব্যাংকে যাওয়ার দরকার ছিল। তো ব্যাংক থেকে কাজ মিটিয়ে আমি মায়ের সঙ্গে দেখা করে আবার ফেরত যাব। তো বন্ধুরা, আমি চলে এসেছি পাঁচপোতা বাজারে ব্যাংকে। তো আমি যাই ব্যাংকে, এখন আপাতত তোমাদের সঙ্গে কিছুটা সময়ের জন্য বিরতি, ব্যাংক থেকে আবার বেরিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। কাজ শেষ হতে প্রায় 3:30 বেজে গেল। স্টেশনে এসে দেখি ট্রেন নেই। বেশ কিছুক্ষণ ওয়েট করে বসে থাকলাম ট্রেনের জন্য। বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে আসার পর ছেলে বলল মেলায় যাব মা, চলো। তারপরে আবার রেডি হয়ে বেরোলাম ছেলেকে নিয়ে মেলাতে। তো ও গিয়ে প্রথমেই চয়েস করলো মিকি মাউস চড়বে। মিকি মাউসে বেশ আনন্দ করলো, প্রচুর আনন্দ করলো, প্রচুর লাফালো, প্রচণ্ডভাবে ঘামলো। আমি ঘামও মুছিয়েও দিলাম। তো এই খেলা চলাকালীন আমি বেশ কিছু ছবিও তুললাম, সেলফি। মেলায় আসবো আর সেলফি তুলবো না তাই কি হয়? তাই আমি বন্ধুদের সঙ্গেও সেটা শেয়ার করলাম। চলো বন্ধুরা, দেখে নিই এবার আর কি কি মেলাতে আছে। পুরো গোল করে ঘিরে আছে দোকানপাটগুলো, আর মাঝখানে বেশ বাচ্চাদের বেশ কিছু খেলনা প্লেন আছে, আর ওই একটা গাড়ি টাইপের আছে। তো এই হচ্ছে। আমার চোখ চলে গেল স্টিলের সরঞ্জামের দোকানের দিকে। ওখানে গিয়ে একটা স্ট্যান্ড নিলাম। বরকে বললাম, বেশ ও পছন্দ করে একটা স্ট্যান্ড কিনে দিল। তারপরে এই টুকিটাকি বেশ কিছু জিনিসপত্র নিয়ে আমরা চলে এলাম খাবারের দোকানে। খাবারের দোকানে এসে ওখানে মোমো বিক্রি হচ্ছিল। খুব ইচ্ছে করলো মোমো খেতে। তো আমি ভীষণ ভালোবাসি মোমো, চটপট নিয়ে নিলাম দুটো চিকেন মোমোর পার্সেল আর একটা বার্গার। বার্গারটা ছেলেই খাবে। তো বন্ধুরা, আমরা এইগুলো নিয়ে বাড়ির দিকে চলে এলাম। আর বেশি দেরি করলাম না, কারণ অল্প অল্প ঠান্ডা কিন্তু আছে বাইরে। সন্ধ্যার পর থেকে হঠাৎ করে ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা লাগার ফলে কি হবে বুঝতেই পারছো। ও এর মধ্যে বলা হয়নি, একটা লাইট কিনেছি, কারণ ঘরের একটা লাইট নষ্ট হয়ে গেছিলো।
ঘরে ফিরে আমরা চিকেন মোমো আর বার্গারটা খাওয়া দাওয়া হলো, খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়ার পর বন্ধুরা আমি চলে যাব আমার নিত্য নৈমিত্তিক কাজে। তো আজকের ব্লগটা ছিল আমার এই অবধি, খুব ভালো লাগবে আশা করি। আর যদি ভালো লাগে একটু লাইক করো, শেয়ার করো, আর খুব ভালো থেকো সবাই। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ও তোমরা কেমন ধরনের নাচ দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, কারণ নাচের কিছু ভিডিও কিন্তু আসবে খুব তাড়াতাড়ি। আজ তবে আসি বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা, সবাই কিন্তু অনেক ভালো থেকো, সুস্থ থেকো।